এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, ভীষণ ছোট ধরনের স্টক, মাইক্রো ক্যাপ ধরনের স্টক। তো যারা আর কি এ ধরনের ছোট মাইক্রো ক্যাপ, স্মল ক্যাপ ধরনের স্টক খুঁজছেন তারা এই স্টকটিকে স্টাডি করতে পারেন, কারণ এদের বিজনেসে স্ট্রেংথ রয়েছে, বিজনেসে গতি রয়েছে। তো আপনি যখনই লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন তখনই কিন্তু আপনাকে সেই কোম্পানির বিজনেসটাকেই দেখতে হবে যে তার বিজনেসে সে গ্রোথটা রয়েছে কিনা বা গ্রোথ পোটেনশিয়াল রয়েছে কিনা। তো সেগুলো সেই কোম্পানির বিজনেস ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এসব দেখলেই একটা ধারণা আসে। তো এই ভিডিওতে সেই জিনিসগুলোই দেখে নেব, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। আর অবশ্যই মাথায় রাখবেন, এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, তো সেক্ষেত্রে এগুলো প্রচণ্ড ভোলাটাইলও হবে। তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে কৃতিকা ওয়্যার লিমিটেড। তো নাম শুনেই বুঝতে পারছেন এরা ওয়্যার নিয়ে কাজ করে, বিভিন্ন ধরনের তার, এবং এরা স্টিল তার আর কি তৈরি করে, স্টিল ওয়্যার তৈরি করে। তো এদের বিজনেসটা একটু দেখে নেব ডিটেলসে আর কি, যতটুকু সম্ভব। তো এরা দু হাজার চার সাল থেকে ব্যবসা করছে, এরা ম্যানুফ্যাকচার করে, এক্সপোর্ট করে, সাপ্লাই দেয় বিভিন্ন স্টিল ওয়্যার এবং গ্যালভানাইজড ওয়্যার যেগুলোকে বলে আর কি, সেগুলো তারা তৈরি করে এবং সাপ্লাই দেয়। তো এই কোম্পানির যদি প্রোডাক্ট পোর্টফোলিওতে দেখেন, এদের মানে সেই মিল স্টিল ওয়্যার যেগুলোকে বলে সেগুলো রয়েছে, তারপরে জিআই স্টে ওয়্যার সেগুলো রয়েছে, গ্যালভানাইজড স্ট্যান্ডার্ড আর্থিনের কাজে যেগুলো তার ব্যবহার করা হয় সেগুলো তারা তৈরি করে, তারপরে core wire, A C S R core wire যেগুলোকে বলে, তারপরে cotton build wire, indented P C wire, spring steel wire, barbed wire, তারপরে ছাতার যে রিব ওয়্যারগুলো হয় আর কি, ছাতার মধ্যে দেখবেন যে যেগুলো মেটাল থাকে সেগুলো তারা তৈরি করে, রোলিং শাটার ওয়্যার, তারপরে পিসি স্ট্যান্ডস, এরকম কিন্তু ছোটো ছোটো জিনিস তারা তৈরি করে। কাঁটা তারের বেড়াগুলো যেগুলো হয় সেগুলো তারা তৈরি করে। তো যাই হোক, এদের প্রোডাক্ট পোর্টফোলিওতে কিন্তু এ ধরনের স্টিল ওয়্যার নিয়েই কিন্তু এদের মেইন প্রোডাক্ট রয়েছে। এদের যেটা নেগেটিভ পয়েন্ট রয়েছে, দেখুন এদের মাত্র একটি কিন্তু ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে। দেখুন, company's manufacturing facility is located Sankrail Industries Park, Howrah, মানে যেটা পশ্চিমবঙ্গেই রয়েছে। তো একটা মাত্রই রয়েছে। তো যে কোনো কোম্পানির ক্ষেত্রে যখন খুবই ছোট অবস্থায় থাকে তখন কিন্তু এভাবেই শুরুটা হয়। তো এক্ষেত্রে রিস্ক, যে রিস্কি যে বলা হয়, কেন বলা হয়, কোনো কারণবশত সেই একটি ম্যানুফ্যাকচারিং ইউনিটে কোনো দুর্ঘটনা ঘটলো, যে আগুন লাগলো কিংবা কোনো একটা এলিগেশন হলো, যার পরিপ্রেক্ষিতে একটা ফ্যাসিলিটি রয়েছে যেহেতু ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি, সেটাই যদি বন্ধ হয়ে যায় তবে ব্যবসাটাই কিন্তু বন্ধ। তো সেই জন্যই আর কি, মানে দেখবেন যে যে কোম্পানিগুলোর মধ্যে চার পাঁচটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে সেগুলো কিন্তু তুলনামূলক বেশি প্রেফারেবল, শক্তিশালী হয়। তো এখানে এটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট যে এদের একটি মাত্রই ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে।
তবে কাস্টমার যদি দেখেন, এদের কিন্তু কাস্টমার বেস ভালো রয়েছে, মানে ক্লায়েন্ট যে এদের যে বিজনেস নেটওয়ার্কটা কিন্তু ভালো রয়েছে একটা ছোট কোম্পানি হিসাবে। এদের সরকারি এবং প্রাইভেট কোম্পানি, সমস্ত ধরনের কোম্পানি কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে। দেখুন, এদের ক্লায়েন্টের মধ্যে বাজাজ ইলেকট্রিক্যালস রয়েছে, তারপরে বিআরবি রয়েছে, বিএনটি গ্রুপ, কার্বন, গোদরেজ, তারপরে Hindustan urban infrastructure, Kalpataru power transmission limited, Tata project রয়েছে, ভোল্টাস রয়েছে, পাওয়ার গ্রিড কর্পোরেশন রয়েছে। এরকম বড় বড় ক্লায়েন্ট কিন্তু তাদের রয়েছে। তো একটা কোম্পানির ক্লায়েন্ট বেস কিন্তু সেই কোম্পানির বিজনেসটাকে কিন্তু একটা শো করে যে এদের বিজনেসটা কীরকম বাড়াচ্ছে বা বিজনেস নেটওয়ার্কটা কীরকম রয়েছে এদের। তো এক্ষেত্রে কিন্তু এদের বিজনেস নেটওয়ার্কটা স্ট্রংই রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের মানে ইনক্রিজ করার জন্য, এদের বিজনেসটা ইনক্রিজ করার জন্য তারা চুয়ান্ন কোটি টাকা কিন্তু অ্যালট করেছে, যেটা দু হাজার তেইশে তারা করেছে। দেখুন, the company propose to increase is authorise share capital of এত ক্রোর টু চুয়ান্ন করোড়, ক্যাপিটাল স্ট্রাকচারে যেটা পরিবর্তন আনতে চলেছে। Also company recommended issue bonus equity share, আচ্ছা বোনাসও দিয়েছে এটা, যার পরিপ্রেক্ষিতে এখন কিন্তু যে দামে দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এটা নব্বই এক সময় কিন্তু প্রায় হ্যাঁ আশি নব্বই টাকার মধ্যে চলে গিয়েছিল। তারপরে সেখান থেকে বোনাস দেওয়ার পরে আর কি কর্পোরেট অ্যাকশন হওয়ার পরে আবার কিন্তু ছোটো দামে রয়েছে আর কি বর্তমানে। তো এর যদি আপনি দেখেন, প্রোডাক্ট সেলস থেকেই নাইনটি সিক্স পার্সেন্ট রেভিনিউ আসে, আর অপারেটিং রেভিনিউ প্রায় টু পার্সেন্টের মতো আসে, এবং আদার ইনকাম থেকে টু পার্সেন্টের মতো আসে। এরকম তাদের ব্রেকআপ রয়েছে, ম্যাক্সিমামটা তাদের প্রোডাক্ট সেল থেকেই আসে। আর এরা এক্সপোর্টের দিকেও কিন্তু মনোযোগ দিয়েছে। আমাদের ডোমেস্টিক লেভেলেই এদের আপাতত মার্কেটটা সবচেয়ে বেশি রয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট মার্কেট আমাদের দেশেই রয়েছে, কিন্তু বিদেশের সঙ্গেও কিন্তু এদের ব্যবসা বাড়ানোর সচেষ্ট রয়েছে এরা। এক পার্সেন্টের মতো তাদের এক্সপোর্ট থেকেও কিন্তু রেভিনিউ আসে। তো যাই হোক, এই গেল তাদের বিজনেস স্ট্রাকচারটা, তাতে খুবই ছোট অবস্থায় রয়েছে এবং বিজনেস তারা বাড়ানোর চেষ্টা করছে, সেটাও কিন্তু তাদের কর্মসূচির মধ্যে সেগুলো দেখলে কিন্তু বুঝতে পারছেন। তো যাই হোক, এখন দেখে নিন এই কোম্পানির ডেটাগত দিকগুলো কেমন রয়েছে। তার আগে দেখে নিন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিয়েছে। বর্তমানে উনিশ টাকায় চলছে। এর যদি আপনি ছ মাসের রিটার্ন দেখেন, আট পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে দুশো পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন, আর পাঁচ বছরে তিনশো পাঁচ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো খুব ভালো একটা রিটার্নের মধ্যে রয়েছে। এখন চলে আসি এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। দেখুন, পাঁচশো ছ কোটির মার্কেট ক্যাপিটাল, মানে ভীষণ ছোটো ধরনের কোম্পানি, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই বলা যায়, পঁয়তাল্লিশের আশেপাশে রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেরো পার্সেন্টের মতো রয়েছে। বুক ভ্যালু তিন রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট উনিশ, সরি ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আর ফেস ভ্যালু দুই রয়েছে এখন, আর বর্তমানে উনিশ টাকায় চলছে। তো এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো রয়েছে সেগুলো ঠিকঠাকই বলা যায়, একটা ছোটো কোম্পানি হিসেবে কিন্তু ঠিকঠাকই রয়েছে। এবার চলে আসি তাদের মূল বিষয়ে, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা।
তো একেবারে লং টার্মেরটাই দেখে নেব, যেহেতু লং টার্ম ইনভেস্টমেন্টের কথাই বলা হয়। দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো একশো একাত্তর কোটি, তারপরে দু হাজার কুড়ি থেকে একুশে সেটা একটু কমে গিয়েছিল, তখন কোভিড টাইম ছিল, একশো পঁয়ত্রিশ কোটি হলো। তারপরে দেখুন দু হাজার একুশ থেকে বাইশে একশো পঁয়ত্রিশটা দুশো চুয়াল্লিশ হলো, দুশো চুয়াল্লিশটা দুশো বিরাশি হলো দু হাজার তেইশে, দু হাজার চব্বিশে দুশো বিরাশিটা একেবারে চারশো বত্রিশ হলো, এখন প্রায় পাঁচশো কোটির কাছাকাছি। তারা সেলস কিন্তু কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। আপনি এদের ডেটাটা দেখলেই বুঝতে পারছেন যে কনসিস্টেন্টলি তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে। প্রফিটেবিলিটিতেও সেরকম গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার কুড়িতে দু কোটি ছিল তাদের প্রফিট, তারপরে এক কোটি হয়ে গিয়েছিল কোভিড টাইমে, তারপরে চার কোটি দু হাজার বাইশে, চার কোটি থেকে দু হাজার তেইশে ছ কোটি করলো, দু হাজার চব্বিশে করলো ছ কোটিটাকে দশ কোটি, এখন এগারো কোটি। তার মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা কিন্তু বিজনেস তারা বাড়াচ্ছে, এটা কিন্তু পরিষ্কার রয়েছে। তো এরা প্রফিটেবল কোম্পানি, সেজন্যই কিন্তু বোনাস দেওয়ার তাদের ক্ষমতা হয়েছে, নাহলে টু is to one হারে কিন্তু এরা এক সময় বোনাস দিয়েছিল। তো সেই জন্যই আর কি এদের বিজনেসটা কিন্তু স্ট্রেংথ রয়েছে কোন কোন জায়গায় সেগুলো বুঝলেন। এদের যদি আপনি হিসাবগুলো দেখেন, দেখুন গত তিন বছরে কম্পাউন্ডিং সেলস গ্রোথ যদি দেখেন আটচল্লিশ পার্সেন্ট হিসাবে সেলস গ্রোথ দেখিয়েছে। গত তিন বছরে প্রফিট গ্রোথ দেখিয়েছে কত, দেখুন কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ একশো পঁচাশি পার্সেন্টের মতো। আর গত তিন বছরে স্টক প্রাইস সিএজিআর যেটা হয়েছে একশো পাঁচ পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আর তিন বছরে তাদের রিটার্ন অন ইকুইটি ন পার্সেন্ট হিসেবে বেড়েছে। তো তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, এই ডেটাগুলো দেখলেই পরিষ্কার। আপনি যদি একটু লং টার্মে যান সেক্ষেত্রে পাঁচ বছরে ন পার্সেন্টের মতো কম্পাউন্ডিং সেলস গ্রোথ, পাঁচ বছরে ন পার্সেন্টের মতো কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, আর পাঁচ বছরে তিন তেপ্পান্ন পার্সেন্টের মতো কিন্তু সিএজিআর হিসাবে তাদের স্টক প্রাইস বেড়েছে। তো যাই হোক, ইদানিং কিন্তু আরও বেশি গতিটা এসেছে গত তিন বছরের হিসাবটা দেখলে। এদের ব্যালেন্স শিটে যদি চলে যান, ব্যালেন্স শিটে একত্রিশ কোটি রিজার্ভ রয়েছে। ইদানিং কিন্তু রিজার্ভটা একটু কমিয়ে দিয়েছে তারা। দেখুন ছাপ্পান্ন কোটি ছিল যেটা আগের বছর, সেটা এবার একত্রিশ কোটি হয়েছে। তো রিজার্ভে কমানোর কী কারণটা সেটা মানে এগুলো আরও ডিপলি যেতে হবে। তো যাই হোক, এদের রিজার্ভ রয়েছে একত্রিশ কোটির মতো। আর ঋণ যদি দেখেন চল্লিশ কোটির মতো ঋণ রয়েছে, যার মধ্যে পুরোটাই কিন্তু শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে কোনো ঋণ নেই। এটা কিন্তু একটা পজিটিভ দিক, কারণ লং টার্মের ঋণগুলোই কিন্তু সমস্যা করে। আপনারা জানেন যে শর্ট টার্মের ঋণগুলো খুব কম সময়ের মধ্যে লেনদেন হয়ে যায়। তো যাই হোক, এক্ষেত্রে এদের ব্যালেন্স শিটটা যে খুব খারাপ রয়েছে তা কিন্তু না, ঠিকঠাকই রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন এখানে প্রোমোটর রয়েছে পঁচাত্তর পার্সেন্ট, সরি বাহাত্তর পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্টের মতো। আর ইদানিং দেখুন মানে মাঝখানে কিন্তু হোল্ডিং কমিয়ে দিয়েছিল প্রোমোটাররা, বাহাত্তর থেকে একেবারে উনষাট ষাটে এসেছিলো। তারপরে আবার ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, বাহাত্তর পয়েন্ট পঞ্চান্ন পার্সেন্টের মতো হোল্ডিং রয়েছে। তো প্রোমোটাররা যথেষ্ট আস্থা দেখাচ্ছে। এটা কিন্তু একটা পজিটিভ পয়েন্ট যে প্রোমোটাররা কিন্তু নিজেরাই হোল্ডিং বাড়াচ্ছে এবং সেটাকে ধরে রাখছে আর কি।
এখনও এফআইডি এটা স্থান নেয়নি। এত মাইক্রোক্যাপ ধরনের স্টকে তারা সাধারণত কিন্তু রিস্ক নেয় না। তো যাই হোক, এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা ধরেন তো ঠিকঠাকই ধরা যায়, কারণ প্রোমোটারটাই বেশি পরিমাণে রয়েছে আর পাবলিক রয়েছে সাতাইশ পার্সেন্টের মতো। মানে এক্ষেত্রে কী হয়, যেখানে প্রোমোটর এফআইডিআইটা থাকে আর কি, সেখানে আমাদের মতো কনফিডেন্স আসে কেন আমাদের মতো রিটেল ইনভেস্টারদের? কারণ লস হলে তাদেরই কিন্তু বড় লস হবে, যদি কোনো খারাপ ব্যাপার হয় আর কি, তবে কিন্তু সবচেয়ে খারাপ হবে তাদের সাথেই, এবং তাদের হোল্ডিং যদি বেশি থাকে তবে সেটা একটা কিন্তু সেফ, কারণ তারা চাবে না যে সেই কোম্পানির, বিশেষ করে প্রোমোটররা যদি হোল্ডিং ঠিকঠাক রাখে, তারা চাবে না তাদের কোম্পানির খারাপ অবস্থা আসুক, বা সেরকম খারাপ অবস্থা থাকলে কিন্তু অনেক ছোটো কোম্পানিতে দেখবেন যে তারা পালিয়ে যায় আর পুরোটা পাবলিকের ঘাড়ে চাপিয়ে দিয়ে যায়। তো এক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা দেখা যাচ্ছে না, পাবলিক রয়েছে সাতাইশ পার্সেন্টের মতো। যাই হোক, একটা স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্নই ধরা যায়। আচ্ছা, ব্যালেন্স শিটের মধ্যেও ঠিকঠাকই রয়েছে বলা যায়। আর ইদানিং তাদের কিন্তু সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে ভালো রকম গ্রোথ রয়েছে এবং ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোর মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। যারা আর কি তাদের পোর্টফোলিওর জন্য মাইক্রো ক্যাপ, স্মল ক্যাপ ধরনের কোম্পানি খুঁজছেন, তারা এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন, এর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।